Hello and welcome to a brand new episode of It's Your Club. এটা একটা স্পেশাল ভিডিও, বাড়ির ভিডিও। কি ভিডিও বলো?
এইটা জগদ্ধাত্রী পুজো ভিডিও। আমাদের বাড়ির পুজোর এবার সাত বছর সপ্তম বর্ষে পড়লো।
বাড়ির পুজোর ভিডিও,
আমরা এখন আজকে শনিবার ন তারিখ, আজকে অষ্টমী। আমরা নবমীর দিন সব সপ্তমী অষ্টমী নবমীর পুজো একসাথে করব। আমাদের বাড়ির পুজো কালকে। আমরা এখন যাব ঠাকুর আনতে।
সেগুলো আমরা আস্তে আস্তে দেখাবো, কিন্তু এখন আমরা আছি আর কি একটু টুকটাক ডেকোরেশন মতন হবে, সেইগুলো একটু দেখাবো। আর এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, সেইগুলো একটু শুরু করছি বলেই এখানে একটু বলে রাখলাম। বাকি গোটা ভিডিওটা চলবে এরকম পুজোটা নিয়েই।
কোথায় আনতে যাচ্ছি কেমন একটু একটু দেখাবো।
হ্যাঁ, সেগুলো আমরা একটু একটু করে দেখাবো। তো শুরু করা যাক আজকের ভিডিওটা, দেখতে থাকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। চলো।
আমরা ঠাকুর নিয়ে নিয়েছি, ওই যে আমাদের বাড়ির ঠাকুর পেছনে।
হুম, এই যে ভ্যানে করে এবার আমরা যাবো আবার ওখানে রুমে গিয়ে ঘরে দেখাবো।
হ্যাঁ তাহলে
হুম, ঠিক আছে।
মুখ ঠিক আছে? মুখ মিষ্টি আছে তো? হাসি খুশি আছে।
এই যে আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি। সন্ধেবেলা এখন একটু ডেকোরেশনের কাজ হচ্ছে আর আমরা একটু আলপনা দিচ্ছি, এসবগুলো আর কি। সন্ধেবেলার একটু হালকা কাজ আছে, বাজার টাজার করে আনা হলো, সেগুলোই এখন দেখাচ্ছি। ঠাকুর এখন দেখাবো নাকি সব হয়ে যাবে, অস্ত্র দেওয়া পুজো তখন দেখাবো, এখন একটু দেখাই।
দেখাতেই পারো।
এই যে আমাদের ঠাকুরের মূর্তি, সমস্ত কিছু আমরা আনার পর এখানে রেডি করলাম। পিছনের চালা, ছবি, এই একটু সামান্য ডেকোরেশন করা হয়েছে আশেপাশে। এখন এইগুলো করা হচ্ছে। এই যে আলপনা, এদিকে সব পুজোর জিনিস টিনিস আছে, এইগুলোই এখন আর কি আমরা করছি। আরও যখন পুজো হবে ফুল মালা অস্ত্র নিয়ে আরও আরও সুন্দর দেখাবে। ঠাকুরের মুখটা এবারে আমাদের খুব পছন্দ হয়েছে,
হুম,
খুব সুন্দর। এই যে বাইরে আলো টালো জ্বালা আছে, এই সামান্য ডেকোরেশন করা খালি। আর ঠাকুর এইখানে, এই যে আমরা এখানে বসে এই যে আলপনা করছি। তো এই হলো এখনকার আপডেট। এখন আমরা সব যতটা রেডি হয়েছে করে এবার মেন কাজ হচ্ছে তাড়াতাড়ি শুয়ে পড়া, কেন কালকে সকালে উঠে উঠতে হবে।
কালকে অনেক লোক আসবে, কালকে সানডে পড়েছে, সো অনেকেই আসতে চাইছে, জানি না অনেকেই লোক আসবে।
হুম হুম অনেকে ফোন করছে, আমরা লোকেশান টোকেশান পাঠাচ্ছি, আমাদের তো মজা হবে।
প্রত্যেকবার সবাইকে ডাকা হয় কিন্তু সবাই অফিস ডে থাকে বলে আসতে পারে না, অনেক সমস্যা থাকে, স্কুল থাকে, অফিস থাকে, এক্সাম থাকে।
হুম হুম
কালকে অনেক সানডে পড়েছে তো অনেকই লোক আসবে আমরা মনে করছি।
মজা হবে, আনন্দ হবে, সবাই এসে মায়ের পুজোয় থাকবে।
আমরা অনেক সাজগোজ করব।
জয় মা করবো। হুম জয় মা।
জয় মা।
তো এখন আর আর খুব বেশি কিছু আপডেট দেওয়ার নেই, মোটামুটি সব রেডি করে আমরা এবার শুয়ে পড়বো। আবার দেখা হবে কালকে সকালে। চলো, একদম মেন পুজো খুব সকাল থেকে শুরু হয়ে যাবে।
Okay bye.
জয় মা।
হরমাণিং হরপ্রিয়ে হর দুর্গতিনাশিনী দুর্গতিনাশিনী দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায়নম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম।
পুজো আমাদের শুরু হয়ে গেছে,
আজকে পরের দিন সকালের, আজকে চার দিনের পুজো একসাথে হবে, তো অলরেডি পুজো শুরু হয়ে গেছে।
ষষ্ঠী সপ্তমীর পুজো হচ্ছে।
হুম
আমরা এথনিক সাজগোজ করে নিয়েছি।
হুম আরও লোকজন আসা শুরু হয়ে গেছে, সবাই পুজো টুজো নিয়ে আসছে।
মা আমাকে অনেক বকছে, অনেক পুজোর কাজ আমি ভুল করছি, আমি একটা ঢেঁড়স।
আরও লোকজন আসবে, আরও পুজো যা যা হচ্ছে আমরা সেগুলো একটু একটু করে দেখাচ্ছি। I hope ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো।
জগদ্ধাত্তং যত জাতমিদং জগৎ তস্যৈ জগদাধারে সর্বত্তং সমর্পয়ে ইদং স্নানিয়ং দুং জগতে নিবেদয়ামি। বস্ত্রম এতে গণেশে নমো বস্ত্রেভ্যো নমো। ওম নমো বস্ত্রেভ্যো নমো। ওম নমো সর্বাভরণহীনায় মায়া প্রচ্ছন্ন তেজসে বসনং পরিধানায় কল্পনে নমস্তে ইদং বস্ত্রং দুং জগতে নিবেদয়ামি। ওম এতে গন্ধপুষ্পে ওম নমো আভরণায় নমঃ। ওম নমো আভরণায় নমঃ। ওম নমো এতে গন্ধপুষ্পে পূজা স্বাহা। ওম জগৎ ওম জগৎ ওম জগৎ
করতে হবে, বড় বাটাতে সবাই সিঁদুর খেলা হচ্ছে।
ওই তো আসুক না, ওই বাবা নাও পান টান নাই আজ বাড়ি পাও না তখন থেকে।
হ্যাঁ, আমাদের বরণ হয়ে গেছে। আমি শাড়ি পরেছিলাম, আবার চেঞ্জ করে নিচ্ছি, ভাসানে যেতে হবে বলে। ঠাকুরকে কেমন লাগছে? অস্ত্র আবার আমরা খুলে নিয়েছি, আর এবার আমরা ভ্যান চলে এসছে, ভাসানে যাব। অনেক সিঁদুর ফেলেছি আমরা সবাই।
আরও যত সিঁদুর খেলা হয়েছে সেগুলো আমরা দেখিয়েছি।
হ্যাঁ, ঠাকুরের জায়গায় আমি মুকুটটা পরে নিয়েছি, এই যে এরম লাগে আমায়, আর ঠাকুরকে এরম লাগে।
এবারে বিসর্জনের পালা, এবার আমরা যাচ্ছি বিসর্জন।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, মা তুমি, মা তুমি, মা তুমি, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, মা তুমি, মা তুমি, মা তুমি।